আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখেই বুঝে গেছেন কোন বিষয়ে ভিডিও নিয়ে আসছি। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, অনেকেরই ভিডিও থেকে অডিও আলাদা করার প্রয়োজন পড়ে। তো আপনারা কে কোনভাবে ভিডিও থেকে অডিও আলাদা করেন জানি না, কিন্তু আমার কাছে একটা সহজ পদ্ধতি আছে যেটা আমি ইউজ করি। এটা ইউজ করে আপনার অডিওর কোনো রকম ক্ষতি হয় না। এক ক্লিকে কয়েক সেকেন্ডে আপনার এই ভিডিও থেকে অডিও আলাদা করতে পারবেন। তা আসুন সবাই মিলে কাজটা শিখে আসি। আপনাদের লাগবে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, পেয়ে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে লিখতে হবে audio lab, A U audio lab লিখে দেওয়ার সাথে সাথে আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসছে। এই লোগোটা দেখেন, এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে? তো আমার অলরেডি ইনস্টল করা আছে, ওপেনে চলে আসলাম। উপরে তিনটা ক্যাটাগরি আছে, ঠিক আছে? Audio noise remover, video to video noise remover, video to audio. তো আমাদের প্রয়োজন ভিডিও টু অডিও। তো এখানে একটা ট্যাব দিলাম, এখানে ট্যাব দিলে আপনার গ্যালারিটা শো করবে, কোন ভিডিও থেকে আপনার অডিও আলাদা করবেন সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি ভিডিওটা সিলেক্ট করলাম, উপরে টিক মার্ক আছে, এখানে ট্যাপ দিবেন, এখানে সেভ লেখা আছে, এখানে একটা ট্যাপ দিবেন। এখানে ওকে করে দিবেন। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখেই বুঝে গেছেন কোন বিষয়ে ভিডিও নিয়ে আসছি। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, তো কয়েক সেকেন্ডের ভিতরে আপনার এটা ফাইল ম্যানেজারে চলে গেছে। তা আসুন চেক করে দেখি অডিওটা আসছে কি না। আমি চলে আসলাম ফাইল ম্যানেজারে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখেই বুঝে গেছেন কোন বিষয়ে ভিডিও নিয়ে আসছি। এই দেখুন, কয়েক সেকেন্ডের ভিতরে আপনার অডিও আলাদা হয়ে ফাইল ম্যানেজারে সেভ হয়ে গেছে, ঠিক আছে? তো ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।